নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। এবার গোটা দেশ জুড়ে SIR জারি হতে চলেছে এমনটা আমরা একটা ইঙ্গিত পাচ্ছি। ইঙ্গিত পাচ্ছি কোথা থেকে? জাতীয় নির্বাচন কমিশন থেকে। আগামী 10ই সেপ্টেম্বর 2025-এ Delhi তে দেশের সমস্ত রাজ্যের এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে দেশের মুখ্য নির্বাচন কমিশনার Gyanesh Kumar একটি বৈঠকে বসবেন এবং সেই বৈঠকটা SIR নিয়ে হবে। সেই সংক্রান্ত যে নোটিফিকেশন সেটি আমার হাতে রয়েছে এই মুহূর্তে, যেটা আপনারা আরেকটি উইন্ডোর মাধ্যমেও দেখতে পাচ্ছেন। এবং সেখানে স্পষ্ট বলা রয়েছে যে কনফারেন্স সিইওদের সঙ্গে এই বৈঠক, এই কনফারেন্স গুরুত্বপূর্ণ, তার কারণ এটা SIR নিয়ে হতে চলেছে এবং সেখানে SIR সংক্রান্ত সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা হবে। এবং স্পষ্টত আমরা দেখতে পাচ্ছি যে 2025-এর 10ই সেপ্টেম্বর Delhi র IIIDEM, যেটা সেক্টর 13-তে অবস্থান করছে, সেখানে এই বৈঠক হবে, যেখানে প্রত্যেক রাজ্যের এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মুখ্য নির্বাচনী আধিকারিকরা যাবেন এবং তাদের বিভিন্ন অফিসিয়ালসরা যারা রয়েছেন তারাও থাকবেন। এবং সেখানে কি হবে, সেখানে প্রেজেন্টেশন দেওয়া হবে SIR এর হয়ে, SIR এর পক্ষে দাঁড়িয়ে SIR কিভাবে হচ্ছে, SIR প্রক্রিয়া কিভাবে হবে, কাদের কাদের নাম বাদ যাবে, এই সমস্ত বিষয় নিয়ে একটি প্রেজেন্টেশন দেওয়া হবে। এবং যে প্রেজেন্টেশন দেবেন বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক তিনিও, যেটা আমরা জানতে পারছি যে বিহারে ইতিমধ্যে SIR হয়েছে এবং কিভাবে SIR হয়েছে, গোটা প্রক্রিয়াটা কি করে সম্পন্ন হয়েছে, সেই সংক্রান্ত একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন সমস্ত রাজ্যের সিইওদের সামনে তুলে ধরবেন বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিক। তার পাশাপাশি Gyanesh Kumar তিনি বক্তব্য রাখবেন। তার বক্তব্যের মাধ্যমে সাধারণ যারা ইলেকশন কর্মীরা রয়েছেন, এর পাশাপাশি সাধারণ মানুষ এবং মুখ্য নির্বাচনী আধিকারিকরা, তারা বুঝতে পারবেন কিভাবে তাদের রাজ্যগুলোতে SIR লাগু করতে হবে। আপনারা জানেন পশ্চিমবঙ্গে SIR এর প্রক্রিয়া আর কয়েকদিনের মধ্যে জারি হয়ে যাবে, শুরু হয়ে যাবে। এবং এই আবহে দাঁড়িয়ে আমরা খবরও পাচ্ছি আগামী অক্টোবর মাসের 8 তারিখ সম্ভবত এ রাজ্যে SIR এর যে ঘোষণা তা করে দেবে জাতীয় নির্বাচন কমিশন এবং তারপর মূলত কাদের কাদের নাম বাদ যাবে তা নিয়ে প্রশ্ন বিস্তর। ইতিমধ্যে আমরা যেটা জানতে পাচ্ছি যে মৃত ভোটার, বাংলাদেশি অনুপ্রবেশকারী, রোহিঙ্গা ভোটার, তার পাশাপাশি ডাবল এন্ট্রি ভোটার এবং সর্বত্রভাবে বা অন্যত্র চলে যাওয়া এমন ভোটার, তাদের নাম বাদ যাবে। এই চার প্রকার নাম বাদ যাবে। এক্ষেত্রে দাঁড়িয়ে অনেকে বলছেন কাগজ দেখাবো, কাগজ দেখাবো না, রাজনীতি উঠছে, SIR কে এনআরসির সঙ্গে তুলনা করছেন, রাজনৈতিক স্বার্থে কমিশনকে বারবার দাগিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কিন্তু একটা বিষয় জানিয়ে রাখি, এনআরসির সঙ্গে SIR এর কোনো সংযোগ নেই বা যোগ নেই। SIR সম্পূর্ণ একটা আলাদা প্রক্রিয়া যেটা ভোটার তালিকা স্বচ্ছ করতে ব্যবহার করা হয়। এবং এক্ষেত্রে বামেদের দ্বিচারিতা কার্যত স্পষ্ট, কারণ এই বামেরাই নির্বাচনের যে তালিকা বা ভোটার তালিকা যাতে নির্ভুল হয় তার জন্য গাদা গাদা কাগজ, যে মৃত ভোটার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ যেটা ইতিমধ্যে বামালরি বিল্ডিংয়ে অবস্থান করছে, সেখানে তারা নিয়ে যান। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরে নিয়ে গিয়ে সেটা জমাও দিয়েছেন। কিন্তু যখন SIR বলা হচ্ছে, SIR এর মাধ্যমে বলা হচ্ছে যে মৃত ভোটারদের নাম বাদ যাবে, তখন তাদের গাত্র দেওয়া হচ্ছে। এবং এক্ষেত্রে একটা বিষয় প্রমাণিত যে এ রাজ্যে কুস্তি দেখালেও Delhi তে শাসক দলের সঙ্গে দোস্তি থাকবেই। কারণ কেন জানেন? কারণ হচ্ছে এই সমস্ত দলগুলো, ইন্ডি জোটের সদস্য দলগুলো কোথাও গিয়ে রোহিঙ্গা, কোথাও গিয়ে বাংলাদেশ অনুপ্রবেশকারী ভোটারদের দ্বারা নিয়ন্ত্রিত। এবং অদ্ভুতভাবে আপনারা ভাবুন, আপনারা SIR এর পক্ষে না বিপক্ষে? কারণ SIR এর পক্ষে মানুষটা কেন, তার অন্যতম কারণ কেউ চান না যাতে তিনি যখন নির্বাচনে অংশগ্রহণ করতে যাবেন, এ দেশের নাগরিক, ভারতবর্ষের নাগরিক, তখন কোনো বাংলাদেশি এক অনুপ্রবেশকারী লাঠি হাতে উন্নয়ন সেজে ভোট একদম বুথ যেটা রয়েছে সেখানে দাঁড়িয়ে থাকবে এবং বলবে ভোট দিতে দেব না। এটাকে আপনারা স্বাভাবিকভাবে সমর্থন জানাবেন না। এবং সেই কারণে অনেকে SIR এর পক্ষে সওয়াল করছেন এবং যারা SIR এর বিপক্ষে সওয়াল করছেন স্বাভাবিকভাবে তাদের এই বাংলাদেশে অনুপ্রবেশকারী ভোটারদের প্রয়োজন রয়েছে, মৃত ভোটারদের প্রয়োজন রয়েছে, ভূত যারা সে মৃত ভোটারদের প্রয়োজন রয়েছে। এই আবহে দাঁড়িয়ে ইলেকশন কমিশনের এই বড় মিটিং আগামী 10 তারিখ যে বৈঠক Delhi তে হতে চলেছে, সেই মিটিং কতটা গুরুত্বপূর্ণ তা অবশ্যই আপনারা অনুধাবন করতে পারছেন। এবং অনুধাবন করতে পারলে অবশ্যই আপনাদের এটাও বোঝা উচিত যে গোটা দেশ জুড়ে যাতে নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, তার পাশাপাশি SIR গোটা দেশ জুড়ে যে লাগু হচ্ছে তার যে ইঙ্গিত ইলেকশন কমিশন বহন করছে, তাতে করে একটা বিষয় স্পষ্ট, এই রাজ্যে আর বাংলাদেশে অনুপ্রবেশকারী রোহিঙ্গা থাকবে না, এ দেশে থাকবে না। এবং তার পাশাপাশি মৃত ভোটারদের নাম বাদ যাবে, ডবল এন্ট্রি ভোটারদের নাম বাদ যাবে এবং সর্বত্রভাবে অন্যত্র সরে যাওয়া এমন ভোটারদের নামও বাদ যাবে। গোটা দেশ জুড়ে এমন কোনো ভোটার থাকবে না যাদের জন্য নির্বাচন প্রক্রিয়ায় সমস্যা তৈরি হয়। ফলে এই নির্বাচন প্রত্যেকের কাছে গুরুত্বপূর্ণ। এই রাজ্যের নির্বাচন আগামী 26-এ যা হচ্ছে, হতে চলেছে, তার আগে SIR যদি লাগু করা হয়, SIR যদি সঠিকভাবে সম্পন্ন হয়, তাহলে এ রাজ্যের নির্বাচনের ছবি বদলে যাবে এবং প্রায় 2 কোটি মানুষের নাম যাবে, যার মধ্যে 1 কোটি মানুষ সেই রোহিঙ্গা অনুপ্রবেশকারী। এটাই সবচেয়ে বড় প্রশ্ন। আপনারা কি চান যে রোহিঙ্গা অনুপ্রবেশকারীরা বাদ যাক? তাহলে আপনারা অবশ্যই SIR এর পক্ষে সওয়াল করবেন। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে আরেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মুহূর্তে আমাদের মনে হচ্ছে, সেটা হলো যে ইতিমধ্যে বিএলওদের ভয় দেখানোর একটা কাজ চলছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয় দেখিয়েছেন, তার পাশাপাশি অনেকে কাগজ দেখাবো না, কাগজ দেখাবো না বলে যদি ভয় দেখান বিএলওদের, তাহলে SIR প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হবে না। আর যদি সেটা না হয় তাহলে মানুষ বা জনগণ, আপনারা মনে রাখবেন, পরিস্থিতি রাষ্ট্রপতি নির্বাচনের দিকে বা রাষ্ট্রপতি নির্বাচন মাফ করবেন, পরিস্থিতি রাষ্ট্রপতি শাসনের দিকে এগিয়ে যাচ্ছে।
পরিস্থিতি রাষ্ট্রপতি শাসনের দিকে এগিয়ে যাচ্ছে এই কারণের জন্য। তার কারণ 5 বছরের জন্য একটি সরকার তারা নির্বাচিত হয়ে আসে এবং যদি ইলেকশন কমিশন ভোট না করায়, নির্বাচন না করায়, তাহলে কোনো সরকার নির্বাচিত হবে না। ফলে 5 বছরের মেয়াদ প্রাপ্ত যে সরকার হচ্ছে সেই সরকারের মেয়াদ শেষ হবে, ফলে পুরো প্রশাসন ফাঁকা হয়ে যাবে। তখন কে দায়িত্ব নেবে? রাষ্ট্রপতি বা রাজ্যপাল। ফলে যারা বলছেন কাগজ দেখাবো না, যারা বলছেন কোনোভাবেই SIR হতে দেবো না, কমিশন যদি মনে করে SIR হচ্ছে না, নো SIR নো ভোট, এই পন্থায় যদি কমিশন এগোয় তাহলে নির্বাচন হবে না, এবং নির্বাচন না হলে সরকার কিন্তু পুরো একদম কোল্যাপস করে যাবে। এই এখানকার যে সাংবিধানিক পরিস্থিতি তা কোল্যাপস করে যাবে এবং সেটা যদি হয় রাষ্ট্রপতি নির্বাচন বা মাফ করবেন আবারও বলছি, রাষ্ট্রপতির শাসন অবধারিত। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কি ভাবছেন আপনারা জানান। আপনারা পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহাল থাকতে অবশ্যই নজর রাখবেন Bengal Liberty র পর্দায়। Bengal Liberty আপনাদের সামনে নতুন করে আমরা তুলে ধরছি। www.bengalliberty.com এ ওয়েবসাইটে যাবেন, গিয়ে সমস্ত খবর আপনারা দেখতে পারবেন। এর পাশাপাশি চ্যানেলটি যে Bengal Liberty যে ইউটিউব চ্যানেল, সেটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কারণ প্রচুর তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। কারণ সামনে নির্বাচন এবং নির্বাচনী যে ক্রোনোলজি সেটা আপনাদের জানার প্রয়োজনীয়তা রয়েছে। সেই তাগিদ নিয়ে আমাদের এই Bengal Liberty ইউটিউব চ্যানেল। ফলে আপনারা চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। একই সঙ্গে স্বাধীন কাঁচিহীন গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান এবং তথ্যে থাকুন, স্বাধীন থাকুন। অসংখ্য ধন্যবাদ।